ওমানে সড়ক দুর্ঘটনায় এক বাংলাদেশি প্রবাসী নিহত হয়েছেন। নিহত মোহাম্মদ শফিকুর রহমান সিফাত চট্টগ্রামের চন্দনাইশ উপজেলার বাসিন্দা। শুক্রবার সকালে প্রাইভেট কারের সঙ্গে দুর্ঘটনায় তিনি নিহত হন। নিহত সিফাত চন্দনাইশ উপজেলার কাঞ্চনাবাদ ইউনিয়নের পশ্চিম এলাহাবাদ কেন্দুয়ারপাড়ার বাসিন্দা মরহুম আনু মিয়ার তৃতীয় সন্তান। এই দুঃখজনক ঘটনা ওমানের সার্বিক সড়ক নিরাপত্তা পরিস্থিতিকে আরও একবার সামনে নিয়ে আসলো। সাম্প্রতিক বছরগুলোতে কঠোর আইন প্রয়োগ এবং ব্যাপক জনসচেতনতামূলক কার্যক্রমের মাধ্যমে ওমান সরকার সড়ক দুর্ঘটনা এবং প্রাণহানি উল্লেখযোগ্যভাবে কমাতে সক্ষম হয়েছেন। রয়্যাল ওমান পুলিশের তথ্যমতে, গত দশকে দেশটিতে সড়ক দুর্ঘটনায় মৃত্যুর হার আগের তুলনায় হ্রাস পেয়েছে। তবে উল্লেখযোগ্য উন্নতি সত্ত্বেও এখনও দুর্ঘটনা ঘটছে। দেশটিতে দুর্ঘটনার প্রধান কারণগুলোর মধ্যে রয়েছে অতিরিক্ত গতিতে গাড়ি চালানো, গাড়ি চালানোর সময় মোবাইল ফোন ব্যবহার, অসতর্কতা এবং ভুল ওভারটেকিং। ওমানের ট্রাফিক আইন অত্যন্ত কঠোর এবং এর প্রয়োগে কোনো প্রকার ছাড় দেওয়া হয় না এবং ভুক্তভোগীরা যথাযথ ক্ষতিপূরণ পেয়ে থাকেন।
ওমানের সেরা রেট দিচ্ছে বাংলাদেশি প্রতিষ্ঠান গালফ এক্সচেঞ্জ। প্রিয়জনকে টাকা পাঠাতে আজই আসুন আমাদের যে কোনো ব্রাঞ্চে অথবা কল করুন স্ক্রিনে দেয়া নাম্বারে। গালফ এক্সচেঞ্জ, বাংলাদেশিদের প্রিয় এক্সচেঞ্জ।